হ্যালো ডিয়ার দিদি, কেমন আছো ভাই বলো? সুশান্ত কুমার, সুকান্ত কুমার বলো বোন ভাই কেমন আছো? খোকা কি বৌদি কেমন আছো? আমি ভালো আছি গো, তোমরা কেমন আছো? রঞ্জিত দিদি কেমন আছো দিদি? ভালো আছি। রঞ্জিত তোমরা কেমন আছো? রাধে রাধে, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ সবাইকে। আমি ভালো আছি। কবে দেশে ফিরছো রঞ্জিত? ঝর্ণা তাহলে বোনের বিয়ে ঠিক হয়নি?
ঠিক হয়ে গেছে।
কবে?
চব্বিশ।
এদের কবে?
এর আগে।
এদের তো এদের তো মনে হয় সাত আট তারিখ সবার।
কি জানি, বাংলা এগারো দিনে।
ও ফুচকা কেমন আছে দিদি?
দাদা রানীগঞ্জে দাদা কষ্ট দিয়ে ব্যাগে নিতে পারবে না।
বলতে পারবো না ঝর্ণা আমি।
তোমার ব্যাগটা দেখিয়ে দিবে।
আমার আমার জিনিস আলাদা, তোমার জিনিস আলাদা। হাই বৌদি, শুভ সকাল, কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ ভালো আছি। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে? তুমি কেমন আছো? কি খেয়েছো? কি করছো? অনেকগুলো প্রশ্ন একসঙ্গে করে দিয়েছে, বলো। ফুচকা ভালো আছি রঞ্জিত দাদা। সফুল সরি সরিফুল, thank you তুমি লাইক করার জন্য। জয় জয়দেব ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? সকালে খাওয়া হয়ে গেছে? সকালে উঠে ফজরের নামাজ পড়ছি, নামাজ পড়ে এসে চা খেয়েছি, বাজার করেছি, বাজার থেকে এসে এখন রান্না করব। ও তাহলে আমি যাই, আজকে শুক্রবার না? আজকে তাড়াতাড়ি নামাজ পড়া হয়ে গেছে? শুক্রবার তাড়াতাড়ি নামাজ পড়া হয়ে গেছে?
হুম আবুনা high high
ভালো দোকান আছে, টিফিন হয়েছে। ভালো দোকানে আছে, টিফিন হয়ে গেছে। ও খুব ভালো, খুব ভালো। জয়দেব, খাবারটা আগে বন্ধু, সবার আগে। খেয়ে নিলে পেট ঠান্ডা থাকলে সব কিছু ঠান্ডা থাকবে। জল ঘাঁটবেন নদীতে?
না
যাবে না আর জল ঘাঁটতে? প্রচুর বলছে দুপুরবেলা তাড়াতাড়ি মাথাটা আঁচড়ে দাও আর জামা পরিয়ে দাও।
মানে আসার জন্য, যাওয়ার জন্যে।
পুচকির নাম কি? সোহান।
আচ্ছা আছে
বলছে তাড়াতাড়ি,
আচ্ছা আছে।
পেটে ব্যথা হচ্ছে, পেটে মেরে পেট ফাঁসিয়ে দেবো। চলে এসো, আর নেই, শেষ শেষ।
আনা আপুনা
ও জানিস কি হয়েছিল? ছোটি ওকে হনুমানে তাড়া করেছিল। দেখ ঝর্ণা, তোমার ছাগলটাকে হনুমানে তাড়া করে নে? দেখ শোন পুচু, ও ছাগলটাকে হনুমানে তাড়া, তোর তোর দেখ সব টেনে নিয়ে পালালো লোকগুলো।
বাইয়ে থেকে আয়না বাইয়ে তাকই
তোমার নাম কি, বাড়ি কোথায়?
ডিম আবুনা আনা
আমার নাম মাহি সরকার।
ঠাকুর দেখে আসবে বলি,
আবুনা।
হ্যাঁ হ্যাঁ যাবো।
ঠাকুরটা দেখে আসবে।
আমার নাম মাহি সরকার।